কাকে ভয় দেখাচ্ছ তুমি? একদম চামড়া আলাদা করে দেবো শরীর থেকে বলে দিলাম। বাচ্চাগুলোর গায়ে একটা হাত দিলে তোমার নেশা খোয়া বুলিয়ে দেবো। আর যদি একদিন তোমার গায়ে হাত দেয়, ঠিক আছে, আমাকে বলবো, আমার নাম্বার দিয়ে যাচ্ছি, সঙ্গে সঙ্গে এসে ওর ওর আমি ব্যবস্থা করবো ঠিক আছে বোন শোনো তো, বলছি কি নাম তোমার?
সঞ্জনা।
রঞ্জনা, বলছি তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ঘর নাই, আমরা যেখানটা পাই সেখানটায় থাকছি, আর কোনো সময় বাথরুমে থাকছি।
বাথরুমে থাকছো? কোথাকার বাথরুমে?
ওই মোটর স্ট্যান্ডে হ্যাঁ।
স্ট্যান্ডে? আর তোমার এটাকে তোমার বোন?
হ্যাঁ।
এদিকে আসো, এদিকে আসো বাবু, কিছু হবে না, ভয় করছো কেন? তোমার নাম কি? তোমার নাম কি সোনা? এদিকে আসো। ও কথা বলতে পারে না?
পারে।
আচ্ছা যাই হোক, বলছি তোমরা ভাই বোন কজন?
চারজন।
চারজন। তোমার বাবা মা কোথায়?
নাই, মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
কে বাবা মারা গেছে?
মা মারা গেছে, বাবা মারা গেছে।
কতদিন আগে?
উম, বাবা মরার তিন চার বছর হচ্ছে, মা মরার বলতে পারবো না।
আর তোমরা হচ্ছে তাহলে খাওয়া দাওয়া কোথায় করো?
যে দেয় সে- যে যে লোক দেয় সেগুলোই খায়।
মাসিমা এদেরকে চেনেন?
হ্যাঁ আমি চিনি তো।
কি হয়েছে এদের? এ- এ-
এদেরকে বাপ মা না কেউ নাই।
বাবা মা কেউ নাই বলছে যেখানে সেখানে খায়, যেখানে সেখানে থাকে, এটা কি মানে এভাবে কষ্ট করে থাকছে?
নাই। এরা কষ্ট করে থাকছে।
কষ্ট করে থাকছে?
হ্যাঁ ওর দাদু আছে।
হ্যাঁ।
ও দাদুর ভালো মতন দেখে না।
দাদু দেখে না তোমাকে?
না।
আচ্ছা আচ্ছা, তোমার দাদু আছে?
হ্যাঁ।
ও।
নিজের না, আমার বাপ মামা।
ও তোমার বাবার মামা?
হ্যাঁ।
তোমার দাদু হয়?
হুম।
উনি কোথায় থাকে?
বাড়িতে থাকে, ওর উনি ছেলের আছে, উনি ছেলেটাও মারে দেঙায়, তার জন্য আমরা থাকি ইয়ে থাকি না।
ও দাদুর ছেলে তোমাকে মারে?
হ্যাঁ।
তো ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি যেখানটাই।
ও, আর আহ, তোমরা হচ্ছে আহ, যখন যে খাবার দেয় তখন সেটা খাও?
হ্যাঁ।
আর যখন না হয় তখন?
খাই না।
আর তুমি এমনি কি করো?
এমনি কাজ করি।
কাজ করো?
হ্যাঁ।
কি কাজ করো?
লোকের বাড়িতে বাসা বাড়ি
লোকের বাড়িতে? ও লোকের বাড়ি থালা বাসন ধয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লোকের বাড়ি থালা বাসন দাও?
হ্যাঁ।
কত করে মাছ দেয়?
পাঁচশো দেয়।
পাঁচশো টাকা?
হুম। কোনো সময় হাজার না।
আচ্ছা আচ্ছা পড়াশোনা করো তুমি? পড়াশোনা করো না? আর তোমার বোন এ, তুমি পড়াশোনা করো?
পড়াশোনা করে না।
ও পড়াশোনা করে না? তোমরা ভাই বোন কজন?
চারজন।
চারজন?
হ্যাঁ।
মানে কয় ভাই ক বোন?
না, চারটাই বোন।
চারজনই বোন?
হ্যাঁ।
আর ওরা কোথায় বাকিরা?
বাকি একটা বাড়িতে আছে, একটা বাথরুমে আছে।
একটা বাথরুমে আছে?
হ্যাঁ।
সেটা কোথায়?
সেটা ওই যে মোটর স্ট্যান্ডে।
বাথরুমেই থাকো তোমরা ওখানে?
হ্যাঁ।
চলো তো দেখি বাথরুমে ওখানে কোথায় ওটা, বাথরুমটা কোথায়? মানে এখনকার মানুষ বাথরুমেও থাকে? হ্যাঁ, মানে বাথরুমের পাশে আর কি, মানে বাবা মা না থাকলে যা হয় আর কি।
বাবা মা না থাকলে।
ঠিক আছে চলো তো দেখি ওখানে বাথরুমের ওখানে চলো। তোমাদের তোমাদের জামা কাপড় আছে? শীতের জামা কাপড়? শীতের জামা কাপড় নেই? ঠিক আছে। তোমার আছে শীতের জামা কাপড় আছে? সোয়েটার আছে?
না আমার
নেই? তোমারও নেই? তোমরা শীতের সময় কি পরো?
শীতের সময় যেগুলো
এরকমই? মানে এই জামা পরেই থাকো?
হ্যাঁ।
নতুন সোয়েটার কিংবা চাদর এগুলো নেই?
না, যেগুলো লোক দেয় সেগুলোই পরি।
যেগুলো লোককে দেয় ওগুলো পরো?
হ্যাঁ, আমার বোনগুলো আর আমিও।
তোমার বোনগুলাও?
হ্যাঁ।
ঠিক আছে চলো দেখি। তো বসো তো আমাদের গাড়িতে বসো বসো চলো।
এখানে?
হ্যাঁ।
আচ্ছা, কই বোনটা কই? বলছি তোমরা এখানে এই বাথরুমটাতে থাকো?
হ্যাঁ।
মানে যেখানে মানুষ প্রস্রাব পায়খানা করো ওই জায়গাটা তোমরা থাকো?
হ্যাঁ।
আচ্ছা, কষ্ট হয় না এভাবে থাকো যে?
কষ্ট তো হয়।
অনেক কষ্ট হয়। এভাবে লোকের বাড়িতে থাকো, যেখানে সেখানে খাও, বাথরুমে থাকো, কষ্ট হয় না?
কষ্ট হয়, তাও কি করবো, তাও- তাও তো থাকতে হচ্ছে।
তাও থাকতে হচ্ছে।
আমার এখানে থাকে সব।
আপনার এখানে থাকে এরা?
হ্যাঁ এরা ভব করে ভিড় ভেঙে খায় আর আমার হ্যাঁ, ভেঙে টুরে থাকে, ওটা বন্ধ করে দিয়ে ভেঙে টুরে না খেয়ে আমার এখানে থাক, একটা বাসা বাড়িতে কাজ ধরে কাজ ধরে দিচ্ছি।
তা ভিক্ষা টিক্ষা করে খায় এরা? হ্যাঁ।
আর খেলে ধুলে খা আর এখানে থাক।
আচ্ছা আচ্ছা। তোমার ওই বোনটা তো নাই?
হ্যাঁ, একটা বাড়িতে আছে।
আর একটা কোথায় আছে?
বাড়িতে আমাদের।
তোমার তোমার দাদু যেখানে থাকে?
হ্যাঁ।
তোমার, তুমি বললে তোমার দাদু তোমাকে মারে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো দাদুর বাড়ি। কোথায় ওটা?
ওইদিকে, আমাদের ওইদিকে বাড়ি আছে।
কত দূর এখান থেকে?
এখান থেকে ওই যে নতুন পাম্প।
ঠিক আছে, বসো। তোমার বোনটা কই? আর একটা বোন কই? এখানে থাকে? কোথায় থাকে? এ বাড়িটা কার?
আমার দাদু।
তোমার দাদুর বাড়ি?
হুম
আর একটা বোন কোথায় থাকে? এখানে?
না, কাকা ডাক দিছে। ইধর সে।
এদিকে আসেন তো, এদিকে আসো তো।
কয়েকটি।
তোমার বাড়ি কোথায়? এটাই?
হ্যাঁ।
এদিকে আসো একটু, আরেকটু আসো।
বলো।
বলছি যে এ- এদেরকে চেনো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো এদেরকে মারো তুমি কেন?
একে কে মারে?
তুমি তুমি তোমার বাবাকেও মারছি শুনছি।
কে বললো?
তুমি তোমার বাবাকেও মারছো শুনছি। ওই তোমার বাবা ওখানে দাঁড়িয়ে আছে।
না।
দাদুর কাছে তো তুমি গাল দিচ্ছ।
ওটা যে বললো না ওকে বলো আর এই যে ভিডিও বানাচ্ছ না, আমি বলে রে ভয় করি না দেখ।
ভয় করি না না যদি এদের গায়ে হাত দাও এরপর থেকে না।
আমি ওটা পরে হাত দিই না।
দাদু নিবলে মারছে, দেখাচ্ছে নি।
আপনার এদেরকে মারে ছেলেটা?
কে মারছে? ওই মারছে।
শুনে রে বাট, তুই কাকনি বলবো না তোর সময় বলবো মনে সিধা বাট।
তুমি বাচ্চাগুলোকে মারছো কেন?
আমার পারমিশন কে মারছে প্রমাণ আছে
বাচ্চাগুলো যেখানে সেখানে থেকে যাচ্ছে, তুমি তো ওর কেউ হও না।
হ্যাঁ?
তুমি তো বাচ্চাগুলোর কেউ হও না।
আমি তো কে হয় না তো ওরা আমার নামে কেন এই জিনিসগুলো বরবাদ করছে? দেখছো মোবাইলটা কি করে ভাঙছে?
তুমি ওর মোবাইল ভাঙছো?
না, আমি ভাঙিনি। একটু চুলে অনেক দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা দাল নেয় আমাদের কাছ থেকে
কে ভাঙছে? ওই যে ওর ছোট বোনটা ভাঙছে, বলো। দেখো
তোমার কাছ থেকে টাকা নেয়?
না, আমাদের কাছ থেকে গেলে, আমার দাদুর কাছ থেকে গেলে আমার দাদু তার জন্য আমাদেরকে বলা বলি করে
তো মোবাইলটা ঠিক করে দাও দেখো মোবাইলটা কি করে ভাঙছে ওর ছোট বোনটা, বলো ওর ছোট
এটাকে নিয়ে যাই হোমে ঢুকা দেবো নাকি? ওই যে ওই হোমে। এর কাছ থেকে টাকা কেন নিচ্ছ বাচ্চাটার কাছ থেকে তুমি?
ওর কাছে আমি টাকা নিই না, আমি ওর ওর দাদুর কাছে, আমি ওর দাদার কাছে নিয়েছি। আমার আমি ঠিক করবো করে এটা
এর গায়ে যদি আর একদিন হাত দাও, শরীর থেকে চামড়াটা আলাদা করে দেবো।
আচ্ছা শোন, একবার যে কোনো জিনিস একবার হবে।
এই বাচ্চাগুলোর গায়ে যদি একবার আর হাত দাও কি না
হাত দেওয়া মানে কি তোমার কত বড় কেস লাগবে তুমি জানো তুমি?
কেস না, চামড়াটা শরীর থেকে আলাদা করে দেবো এই অনাথ বাচ্চাগুলোর গায়ে একবার হাত দিলে। আর ফাজলাও পেয়েছো, আরো আমাকে ভয় দেখাচ্ছ তুমি না?
আমি কোনো ভয় দেখাচ্ছি না আমি কাকেও ভয় দেখাচ্ছি না।
তাহলে কাকে ভয় দেখাচ্ছ? চেনো আমাকে তুমি? কাকে ভয় দেখাচ্ছ তুমি?
আমি কাকেও ভয় দেখাচ্ছি না
একদম চামড়া আলাদা করে দেবো শরীর থেকে বলে দিলাম। বাচ্চাগুলোর গায়ে একটা হাত দিলে তোমার নেশা খোয়া বুলিয়ে দেবো।
হুম।
চেনো আমাকে তুমি তুমি ওর কাছ থেকে টাকা কেন নিয়েছো?
তো আমার জিনিসটা ভাঙে কেন আমার জিনিস কেন ভাঙছে?
তুমি ওর কাছ থেকে টাকা কেন নিয়েছো? আমার জিনিস কেন? তোমার কি জিনিস ভাঙছে কয় হাজার টাকা নিয়েছো এটা তোমার, এটা হচ্ছে কয় হাজার টাকা নিয়েছো ওর কাছ থেকে তুমি?
আমার মোবাইলটা দেখো কি করছে কই নিয়েছি? এটা এখনই ভাঙছে, কিছুদিন আগে।
কিছুদিন আগে?
কিছুদিন আগে ভাঙছে ওর বোন
একদিন যদি ওর গায়ে হাত দাও, শরীর থেকে চামড়াটা আলাদা করে দেবো।
আজ ওর দাদু যে মারে, ওর দা- একবার পাড়াটায় পুছো কে কাকে
এই এটাকে চলো তো, নিয়ে চলো তো, হোমে ঢুকাই দিয়ে ফোন করতো। একদম তোমাকে সাবধান করে গেলাম, যদি আর একদিন ওই বাচ্চার গায়ে হাত দাও, শরীর থেকে চামড়া আলাদা হয়ে যায় বলে দিলাম, চেনো না তুমি। আর যদি একদিন তোমার গায়ে হাত দেয়, ঠিক আছে, আমাকে বলবো, আমার নাম্বার দিয়ে যাচ্ছি, সঙ্গে সঙ্গে এসে ওর ওর আমি ব্যবস্থা করবো, ঠিক আছে? চলো তোমাদের এখন কাপড় টাপড় কিনে দিই আমি, চলো। শীতের কাপড় আছে?
না।
শীতের কাপড় নেই না? কারণ নেই?
না।
তোমার বোন আরেকটা কই?
আরেকটা যে কোথায় চলে গেল?
এ তোমাকে রোজ মারে না? আরো অনেক কিছু শুনলাম আমি, মহিলাটা বললো আমাকে।
না, আম- আমাদেরকে মারতো, কিন্তু আমরা পালাই যাচ্ছি বাড়ি থেকে।
হ্যাঁ।
আর তার মধ্যে আমার দাদুও কিছু করতে পারছে না।
আচ্ছা আচ্ছা, চলো এবার একটা ভালো দোকানে চলো, তোমাদের কাপড় টাপড় কিছু কিনে দিই আমি, চলো চলো। শীতের কাপড় পাওয়া যায় বাচ্চাগুলোর? দেন তো তিনজনের চলো। আলাদা আলাদা কালার দেন। এই এই কীভাবে পড়াচ্ছিস? দাঁড়াও তো দেখি, দাঁড়াও তো, দাঁড়াও। পারফেক্ট। এর জন্য একটা দেন, ওই বোনটার জন্য এটা হবে।
হ্যাঁ।
তো যাই হোক, এরা চার বোন, আর এক বোনকে পেলাম না, তো এই যে ওর বোনটার জন্য এই সোয়েটারটা দিলাম, এটা হবে তো ওর?
হ্যাঁ।
ওকে এটা দিয়ে দিও, হ্যাঁ এটা দিয়ে প্যাক করে দেন। আর এর জন্য একটা ইয়ে দেন, এই যে চুষগুলো থাকে না, ট্রাউজার, একটা করে ওগুলো দেন। পছন্দ হয়েছে?
হ্যাঁ।
সত্যি তোমার পছন্দ হয়েছে নতুনটা? তোমার? তুমি ভয় পাচ্ছিলে আমাকে কেন? আমি কি নিয়ে যেতাম তোমাকে? এখন ভয় পাচ্ছ?
তোমরা পুলিশ না?
আমরা পুলিশ? না না না, আমরা পুলিশ না, আমরা তোমার দাদা। পরে তো এটা পড়ে নাও তুমি। ট্রাউজারটা হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে। উনিশশো তিরিশ। তোমাদেরকে আমি যেখান থেকে তুলে নিয়ে গেছিলাম, আমি সেখানে তোমাদেরকে নামিয়ে দিলাম। তোমাদেরকে আমি কোথা থেকে নিয়ে গেছিলাম?
এখান থেকে।
এখান থেকে নিয়ে গেছিলাম।
হ্যাঁ।
তোমরা খুশি হয়েছো তো?
খুশি
খুশি? তুমি খুশি আছো? নতুন সোয়েটার পরা। তোমার প্যান্টটা কী করলো যেটা কিনে দিলাম?
ভিতরে
ভিতরে কেটে ব্যাগে প্যান্টটা রাখো। এই যে তোমার যে আরেকটা বোন যে নেই, ঠিক আছে, তার জন্য যে এই সোয়েটারটা দিলাম আর একটা প্যান্ট দিলাম, ওকে এটা দিয়ে দেবো আসলে, হ্যাঁ?
ঠিক আছে
আর স্যার ওখানে থাকে।
আর তোমার, হ্যাঁ, তোমাদের দুজনের জন্য এই যে দুটো প্যান্ট আছে, তোমরা এই শীতের প্যান্ট এগুলো পরবা, ঠিক আছে? ট্রাউজার প্যান্ট আছে।
আর আমার দিদির জন্য নয়?
আর তোমার দিদির জন্যই তো এটা। মানে এদের বাবা মা মারা যাওয়ার পরে এরা যেখানে সেখানে রাত্রেবেলা থাকছে, কখনো বাথরুমে থাকছে, কখনো কারো বারান্দায় থাকছে, এভাবে এরা থাকছে। আর খাও তোমরা কোথায়? যেখানে সেখানে, যাত্রার বাড়িতে।
হ্যাঁ।
মানে যাত্রার বাড়িতে যে যখন খাবার দেয় তখন সেখানে খায়। এদেরকে মানুষ করার জন্য এই বোনটা তুমি লোকের বাড়িতে কাজ করো।
হ্যাঁ।
কত করে মাস দেয়?
পাঁচশো।
পাঁচশো টাকা মাস। লোকের বাড়িতে কী কাজ করতে হয়?
ঝাড়ু দিতে হয়, ঘর মুছতে হয়, কাপড় কেচতে হয়।
ঝাড়ু দেয়। এই বড় বোনটা হচ্ছে লোকের বাড়িতে ঝাড়ু দেয়, ঘর মাজে, বাসন মাজে, তো এগুলো করে এদের এই তিন বোনকে মানুষ করে। আরেকটা বোন নেই, ও কোথায় গেছে, ওদের জন্য কাপড় কিনে দিলাম। আর তোমাদের কিছু খাওয়ার জন্য আমি যদি কিছু টাকা দিয়ে যাই, কেউ কি নিয়ে নেবে তোমাদের কাছ থেকে?
না
না।
কেউ নেবে?
না।
কাউকে দিবা না, ঠিক আছে?
আমার দিদির কাছে থাকবে টাকাটা।
এই দিদির কাছে? ঠিক আছে, তোমাকে যে আমি পাঁচশো টাকা দিলাম, ঠিক আছে, তোমার এক মাসের বেতন আমি দিয়ে দিলাম কিন্তু, হ্যাঁ? এটা দিয়ে তোমরা চার ভাই বোন খাওয়া দাওয়া করবা, ঠিক আছে? হ্যাঁ। তো এদের কাছে আজকে এসেছিলাম, এদের নিজস্ব স্থান কোথাও নেই, মানে কোনো তোমাদের নিজস্ব ঠিকানা নেই, তাই তো?
নাই।
মানে তোমরা কোথায় থাকবা, কোথায় খাবা, সেটা কোনো কোনো ঠিকানা কিচ্ছু নেই, মানে যেখানে ইচ্ছা থেকে যাচ্ছ। ঠিক আছে, তোমরা ভালো থেকো, আমি আবার তোমাদের কাছে আসার চেষ্টা করবো, এদিকে আসলে আমি তোমাদের কাছে আসবো, ঠিক আছে? তোমরা ভালো করে থেকো, আমি আসছি। হ্যাঁ, দাদাকে মনে রেখো, আমাকে মনে রাখবা?
হ্যাঁ
হ্যাঁ আমার কাকু যদি আবার মারে আমার কাকু যদি মারে
মনে রাখবা? হ্যাঁ? তোমার কাকু যদি মারে আমার নাম্বার দিয়ে যাচ্ছে আমাকে ফোন করবা। ওই ছেলেটা যদি তোমাকে মারে ওকে আমি আমি ব্যবস্থা করবো ঠিক আছে? আমাকে ফোন করবা।
ও একটা দোকানে কাজ করে তো সে- সেদিনকে আমি গেছিলাম তো আমাকে একটা লোহা দিয়ে মারছিল।
হ্যাঁ। তোমাকে লোহা দিয়ে মারছিল ওই ছেলেটা? ঠিক আছে ওর ব্যবস্থা এবার আমি করবো ঠিক আছে? তুমি আমাকে ফোন করবা ঠিক আছে? ঠিক আছে যাও হ্যাঁ যাও।